তো আমাদের দাদাভাই সকালবেলা চলে গিয়েছিল বাজারে বাজার করতে, সকাল বলতে তাও সাড়ে আটটা নটা নাগাদ। তো কি কি মাছ এনেছে দেখো, বাজার করে নিয়ে চলে এসেছে। আর এখান থেকে আমি ব্লগটাও শুরু করেছি। ভোলা মাছ এনেছে, আর এগুলো হলো ছোট ছোট বেলে মাছ।
বলো মাছ ঢালছে দেখো মাছ।
সব মাছই কাটা, শুধু বেলে মাছটা কাটা নেই।
বলো
তারপর কি আছে বলো তোর সাথে?
আর আরও এনেছে, এই দেখো এইদিকে রয়েছে।
বলো এই এই মাছ ঢালছে, তারপরে পাশে বাটা ঢালছে।
হ্যাঁ,
বল তুই বল, আমি তোকে তুলছি, বল। আর এই দেখো কত বড় বড় বাটা মাছ এনেছে।
তাহলে খাওয়া দাওয়া ওখানেই দিচ্ছে নাকি?
আর আরও একটা এনেছে, সেটা হলো লোটে মাছ, তো আমাদের পছন্দের মাছ। আর পাশে দেখো একটা ঠাকুরপো বসে রয়েছে, বসে বসে বকবক করছে। তো আমি যেহেতু ক্যামেরাবন্দি করছিলাম, ও আমাকে বলছে এটা বলো এটা বলো, মানে যেটা হয় আর কি, মন থেকেই হোক বা একটু হ্যাঁ এখনও যেটা হয় আর কি, video করা দেখলে মানুষের যেটা একটু হাসি ঠাট্টার বিষয় বলে মনে হয়, তো সেই হিসাবেই ও বলছিল কিনা আমি জানি না। তো ওকেও আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর কত কি বাজার থেকে এনেছে দেখো, পান এনেছে মায়ের যেটা মেন, আর বেগুন এনেছে, মূলা এনেছে, তেল এনেছে, আর কাঁচা লঙ্কা এনেছে। তো কাঁচা লঙ্কাগুলো মা ইতিমধ্যে বোটা ছাড়িয়ে নিয়ে নিয়েছে, আর কুলেখাড়া আছে। আর এগুলো সব ঘরের আগেকারই ডিমার শাক, ডিমার শাক বলছি, ব্রাহ্মণী শাক, আর হলো লাফা, এগুলো আমাদের জমির। তো মা বেলে মাছটা এখন কেটে নিচ্ছে, আর ও পাশে বসে বসে দেখো গল্প করছে। আজকে স্নানটা আমি অনেক সকালবেলা করে নিয়েছি, তো প্রচুর কাচাকুচি করেছি অনেক কিছু, তো তার মধ্যে বিছানার চাদরও ধুয়েছি। আর এখন বিছানায় কোনো চাদর নেই, তো এখন আমি বেড কভারটা পেতে নেব বলে ঘরে এসেছি। তো রান্না হয়নি বললেই চলে, সকালবেলা সেরকম কিছু হয়নি, রান্না করা ছিল আর টুকিটাকি কিছু দিয়ে ম্যানেজ করে খাওয়া দাওয়াটা হয়ে গেছে। তো এখন আমি বিছানাটাকে একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তো বিছানায় কত কি রয়েছে দেখো, ম্যাট্রেসের উপর রয়েছে তোষক, তো তার উপরে রয়েছে একটা মোটা কাঁথা। তো এই তোষকটা আমার বাবা দিয়েছে আমার বিয়েতে, তো আমি তোষকটার মায়া কিছুতেই ছাড়তে পারি না, তো সেজন্য পেতে নিয়েছি। আর তোষক পেতে নিলে সুবিধেই হয়, হলো গিয়ে চাদরগুলো বেশ আটকে থাকে, না হলে না সরে যাওয়ার সম্ভাবনা। আর তার উপরে যে কাঁথাটা দেখতে পাচ্ছ সেটা অনেকটা মোটা একটা কাঁথা, এটা কেন দিয়েছি বলতে পারো, এটা পরে পরে নষ্ট হচ্ছে, মানে ঘরে বিছানার থেকে জিনিস হয়ে গেছে বেশি। এখনও দুটো তোষক রয়েছে। তো যখন ধানের সিজন আসে ঘরে ধান রাখার জন্য খাটগুলো তখন তুলে নেওয়া হয়, তখন হলো গিয়ে এই তোষকগুলো অনেক অবহেলা হয়। আবার যখন খাটগুলো পাতা হয় তখন আবার প্রয়োজন পড়ে, কিন্তু তার আগে পর্যন্ত প্রয়োজন হয় না। তো এই কাঁথাটা নষ্ট হচ্ছে, তাই আমি ভাবলাম আমার খাটে এনে পেতে রাখি, তাহলে অনেক ভালো ভালো থাকবে, না হলে ইঁদুরে কেটে একবারে বাজে অবস্থা করে দেয়। যেহেতু ধান রয়েছে, প্রত্যেকের ঘরে ইঁদুর থাকে, তার মধ্যে যেহেতু ধান রয়েছে আমাদের ঘরে ইঁদুরটা আরও বেশি।
সব কাজ সেরে চলে আসলাম দুপুরে রান্না বসাতে। তো ব্রাহ্মণী শাকগুলোকে দেখো বড়া করব, আর লোটে মাছটা মা ম্যারিনেট করে রেখে দিয়েছে অনেকক্ষণ আগেই। আর হলো গিয়ে এই যে ব্রাহ্মণ শাকটা, তো ব্রাহ্মণ শাকের বড়া ভেজে নিচ্ছি আর ডালও একদিকে বসিয়ে দিয়েছি। তো ব্রাহ্মণ শাকের বড়াটা এতটা মচমচে করে ভাজবো যাতে কারোর তিতা না লাগে। অভয়ও খেতে চায় না, অভয়ের বাবাও খেতে চায় না। তো অভয়ের জন্যই মেন এটা, যেহেতু এটা বাচ্চাদের জন্য খাওয়া অনেক উপকারী, তো ওই কিন্তু খেতে চাইছে না, কি করব বলো।
আজকে দেখো বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে দেখো কি অবস্থা, এ দেখো জল জমে গেছে ছাদে। তা একদিকে ভালোই হয়েছে, আমাদের আমগুলো একটু জল পেয়েছে, নাহলে বেচারাগুলো শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল, কেমন দাগ দাগ হয়ে যাচ্ছে দেখো। এ দেখো এই আমটা আবার কিরম দাগ হয়ে গেছে। তো আজকে একটা আম নিয়ে না ডালে দেওয়া হয়েছিল, কতদিন টিকবে জানি না এই আম। লেবু গাছটার সব গাছেরই একটু শান্তি হয়েছে, যেই পরিমাণে গরম তার মধ্যে কোনো জল পাচ্ছে না। তার মধ্যে আজকে আবার এই যে গাছও সার দিয়েছে, দেখো ধানের জমিতে সার দিয়েছিল, তো ওখান থেকে কিছুটা সার নিয়ে এসেছিল। এ দেখো এটা হলো চন্দন গাছ, এই গাছটা কখনো তোমাদের সাথে শেয়ার করিনি, অনেক মূল্যবান একটা গাছ ছাদে। তোমরা কি কেউ চেনো চন্দন গাছ? চিনে থাকলে কমেন্ট করে জানিও। লঙ্কা গাছে দেখো ফুল এসেছে। তো মোটামুটি প্রতিটা গাছেরই একটু শান্তি হয়েছে। তো ঘুম থেকে উঠে না মাছ চুলটাও আশ্রয়নি, ছাদে এসেছিলাম video এডিটিং করতে। এডিটিং করতে এসে একটু কিছু ক্যামেরা বন্দি করলাম। আজকে প্রচুর কাজ হয়েছে, প্রচুর কাজ, অনেক কাচাকুচি হয়েছে, তো একটুর জন্য সব কিছু আর শুকোয়নি, তার মধ্যে বৃষ্টিটা চলে আসলো ঝটফট। আর আর পনেরো মিনিটের মতো সময় দিলেই সব জিনিসগুলো পুরো মচমচে হয়ে শুকিয়ে যেত। তো এই দেখো যেই জামের কথা তোমাদেরকে বলি না, এই দেখো এই যে পাশের বাড়ির এই ছাদে জাম গাছটা, ওই যে ওই দেখো নিচে কত জাম পড়ে রয়েছে, এই ছোট ছোট জাম। তো ঝাড় দিয়ে অনেক ফেলে দিয়েছে বলে কম দেখাচ্ছে, নাহলে প্রচুর জাম হচ্ছিল। তো যাই হোক চলো।
তো বিকেলবেলা দেখো আমি ঘুমোচ্ছিলাম, তখন অভয়ের অভয়ের বাবা গিয়েছে একদিকে ঘুরতে, ঘুরতে গিয়ে নিয়ে এসেছে চিকেন। চিকেন এনে সেই ঝুলিয়ে রেখেছে।
সারা বিকেল আর সময় হয়নি। তো সন্ধ্যের আগে আগে দুজনে মিলে সব কিছু জোগাড় যন্ত্র করে চিকেনটা হচ্ছে। আর আজকে চিকেনটা দেখে বুঝতে পারছো একটু অন্যরকম লাগছে না। হ্যাঁ, কাঁচা লঙ্কা চিড়ে চিকেন রান্না করছে, আর কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছে, আর হলো গিয়ে আদা রসুন এগুলো সব থেতো করে দেওয়া হয়েছে, মিক্সড করে কিন্তু দেওয়া হয়নি। তো এরকম টাইপেরই আজকে চিকেনটা রান্না হচ্ছে। তো তোমাদের দাদাভাই করছে, আর আমি রান্নাঘর থেকে সব নিয়ে নিয়ে ওকে হেল্প করছি, যেহেতু সব ধরা বারণ। তো চিকেনটা রান্না বান্না হয়ে মানে সাতটার মধ্যে হয়ে গেছে, দিয়ে ঘরে গেছি সবে। ওই মুহূর্তে আবার দু তিনজন গেস্ট এসছে। তো বাবা বললো চা করতে, তো আবার ওদের জন্য চা করছি। তো চাটা করার পর আর বেশি কিছু শেয়ার করিনি, চলে আসলাম রাতের একবারে ডিনারে। তো ডিনারে বসে পড়েছি, মা বাবাদের আগে দিয়ে দিয়েছি, ওরা ঘরে খাচ্ছে, আর আমরা বারান্দায় বসে পড়েছি। তো অভয় বাবাকে খেতে দিয়ে দিয়েছি ইতিমধ্যে, এখন তরকারিটা শুধু দিয়ে দেবো চিকেনটা, তারপরে আমি বসবো। তো আজকের এই ছিল একটা ছোট্ট video, বেশি কিছু ক্যামেরাবন্দি করা হয়নি, শেয়ারও করা হচ্ছে না। হলো গিয়ে বলছি না, মাথা যন্ত্রণা, কপাল কামড়ানো, এই একটা সমস্যা, বেশিক্ষণ ফোনের দিকে তাকিয়েও থাকতে পারছি না, এডিটিং করবো যে, তার মধ্যেও বন্ধুদের ভিডিওগুলো দেখছি, চালিয়ে রেখে দিচ্ছি, শুনছি, তাকাচ্ছি না, এইভাবে আর কি। তো যাই হোক, আজকের এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা ছোট্ট লাইক করো, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিও। সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা।
তো তোমাদের দাদা ভাইয়ের এই স্পেশাল চিকেন রান্না করাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলেও লাইক করো। তো চলো রাতে ডিনার করতে করতে ভিডিওটা শেষ করছি। শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো আমরা এখন ভাতটা খেয়ে নিই, প্রচুর গরম।